হে গাইস, সো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, আমি বলেছিলাম যে আমি ঘুরতে যাচ্ছি, তো আজকে তার ব্লগটা নিয়ে চলে আসলাম। আর হ্যাঁ, অনেক দিন অনেক মানে অনেক দেরি হয়ে গেলো, দেরি মানে অনেকই দেরি হয়ে গেলো। প্রায় আমি কিন্তু ঘুরে বাড়িতে চলেও এসেছি, তাও আমার ব্লগ ছাড়া হলো না। এই যে দেখো, আমাদের ওইখানে জামা কাপড় গুছানো হয়ে গেছে, মানে এত পেটি হয়েছিল। তো আমরা যাচ্ছি চারজন মানুষ, আর একটু বেশি পেটি হয়ে গেছিলো। দেখো, এই যে বুবাকে তো একজন ধরতে লাগবে, আর আর আমাদের এই যে এত। তো গাইস, এই যে এই স্টেশনটি আমরা এসেছি, এটা হলো শালিমারে। আর এই যে আমি ঘর থেকে বাবুলগাম কিনে এনেছি, দিয়ে এখানে ভুট্টা বিক্রি হচ্ছিলো বলে আবার তিনটে না দুটো ভুট্টা নিয়েছি, ভুলে গেছি। এই যে আমার এইটা ভুট্টাটা। তো এই যে আমাদের ওখান থেকে মানে বাইরে থেকে স্টেশনে সব বয়া হয়ে গেল, মানে তখন বলছিলাম তো, তাই আর মানে ভিডিওগুলো নিতে পারিনি। যে এই যে আমাদের এই যে এই ট্রেনটা আস এসেছে, এটা হলো আমাদের, মানে আমরা এই যে এইটা করে যাব। তো আমরা যাচ্ছি হলো কর্ণাটক। তো গাইস, আমরা কিন্তু যেখানে বসলাম তার থেকে আমাদের অনেক অনেকটা যেতে হলো, মানে অনেক দূরে আমাদের মানে সিটটা ছিল। তো ওই যে ওখানে চলে এসেছি, দিয়ে এসে একটু সবার আগে বসে নিলাম। দিয়ে এই যে আমাদের সামনের এই যে এই দুটো মধ্যিখানে এই সাইডে, মানে এই যে আমার মাঝের দিকে বসে আছে এই মধ্যিখানে, আর আমাদের আমার ওপরে, মানে ওইটা আমার আর ওপরেরটা আব্বুর। তো এই যে আমরা এখন খাবার দাবার খেয়ে নিচ্ছি, মানে তখন তো রাত হয়ে গেছিলো, প্রায় সাড়ে এগারোটা মতন বাজছিলো, তো রাত হয়ে গেছিলো। তো এই যে ভাত, তো এই যে চিকেন, আর এই যে আব্বুও খাচ্ছে, বুবাও খাচ্ছে, আমিও খাচ্ছি। তো ভাত, চিকেন আর আলু ভাজা। তো এই যে বুবা শুয়ে পড়েছে, আর আমিও কিন্তু ওই ওপরে উঠে গেছিলাম, মানে ট্রেনের সিটের ওপরে। তো এই যে শুয়ে পড়েছি। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share and subscribe. আমি আবার উঠে পড়লাম, আমার ঘড়িটা খুলতে ভুলে গেছিলাম, ভিডিও করতে গিয়ে দেখলাম যে ঘড়ি।